হ্যালো এভরিওয়ানস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আমি Nargish Cooking থেকে নার্গিস বলতেছি। আজকে শেয়ার করবো আপনাদের সাথে আমি কিভাবে অল্প মশলা দিয়ে গরুর ভর্তা ভাজি করলাম, ওটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমি চুলার মাঝে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওইখানে তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হচ্ছে। তার ভিতরে দুই পিস দারচিনি, তিন পিস এলাচ দিয়ে তেজপাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, একদম লাল লাল করব না। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো মশলা একসাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি মশলাটাকে লাল লাল করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তার ভিতরে দিয়ে দিলাম হলুদ হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষাবো। তো এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে গন্ধ থাকবে, তখন স্মেলটা ভালো আসবে না। তখন আগে থেকে আমার বটগুলো পরিষ্কার করে ধুয়ে আমি পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি এটা ফ্রিজ থেকে নেমেছি, নেমিয়ে এখন আমি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি। কষানো মশলাগুলোর সাথে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে ছেড়ে নেব। আমি পানি দিব না, এটা আগে থেকে আমার সিদ্ধ করা আছে, তার জন্য মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কষানোটা হচ্ছে, দেখতেছেন তেলটা উপরের দিকে উঠে আসতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। তো আমি কালারটা তো আসছে, সবাই দেখতে পারছেন। তো গরুর বটের একটা স্মেল বাজে থাকে, তখন ওইটা গ্রানটা দূর করার জন্য আমি গ্যাস থেকে লেবু পাতা নিয়ে আসছি, ওটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়েছি। তো এখন আমি গরুর বটটাকে ভালোভাবে কড়া করে ভেজে নেব। লাল লাল করে ভাজার জন্য আমি একটা কড়াইয়ের ভিতরে পেঁয়াজ দিয়েছি, এলাচ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছে। তার ভিতরে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, চাট মশলা দিয়ে এটাকে ভালোভাবে ভেজে বটগুলো দিয়ে আমি এখন লাল লাল করে ভেজে নিব কড়াইয়ের মাঝে।
তো আমি দোনো পিঠের ভালোভাবে নাড়তে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যে যেন বটের দুই পিঠে ভালোভাবে মচমচে করে ভেজে নিচ্ছে। তো আমার বটটা মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের ভিতরে আমি বটটা নামিয়ে ফেলবো। দেখতে তো পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, খেতেও ভীষণ মজা লাগে। এভাবে করে দেখবেন একদিন বাসায়। এই বটটার সাথে গরম ভাত খেতেও ভালো লাগে, বা বাইরের থেকে নান রুটি এগুলো দিয়ে খেতে ভীষণ মজা লাগে। কার কোনটা দিয়ে খেতে ভালো লাগে জানি না, আমার বাসায় সবাই রুটি আর গরম ভাত দিয়ে খায়। আমার কাছে ভাত দিয়ে ভীষণ ভালো লাগে, একটু মরমরে মচমচে থাকে তো তখন খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমার বটটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে সবাই আমাকে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, সবাই এগিয়ে যান। আমিও সবাইকে অনেক অনেক ভালোবাসা দিব, অনেক অনেক সাপোর্ট দিব। সবাই আমাকে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।